নোয়াখালীতে ট্রাক চাপায় ভাই বোনের মৃত্যু। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী সদর উপজেলার ট্রাক চাপায় দুই শিশুর মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে আপন মামাতো ফুফাতো ভাই বোন। এ ঘটনায় নিহত শিশু আরাফাতের বাবা আবুল কালামকে গুরুতর আহত অবস্থায় ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে ৮টার দিকে উপজেলার চরমটুয়া ইউনিয়নের ইসলামিয়া সড়কের বৈকণ্ঠপুর বাজারের পশ্চিম পাশে ভুয়া বাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন একই ইউনিয়নের নেরজার ভাঙতি গ্রামের সাদ্দাম হোসেনের মেয়ে আসমা বেগম ও ফরিদাবাদ গ্রামের আবুল কালামের ছেলে মোহাম্মদ আরাফাত। তারা স্থানীয় কোয়ালিটি এডুকেশন স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। স্থানীয়রা জানায়, সকাল সোয়া ৮টার দিকে আবুল কালাম শ্বশুরবাড়িতে যায়। সেখান থেকে সাইকেল যোগে তার ছেলে আরাফাত ও শ্যালকের মেয়ে আসমাকে নিয়ে স্কুলে যাচ্ছিলেন। সাইকেলটি উপজেলার চরমটুয়া ইউনিয়নের ইসলামিয়া সড়কের বৈকণ্ঠপুর বাজারের পশ্চিম পাশে ভুয়া বাড়ির দরজায় পৌঁছালে স্থানীয় নতুনহাট বাজার গ্রামী একটি ট্রাক সেটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে দুই শিশুর মৃত্যু হয়। স্থানীয়রা আহত অবস্থায় আবুল কালামকে উদ্ধার করে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করে।